এবার দেখা যাচ্ছে, জুম করে দিয়েছি, এবার আবার জুমটা। জায়গাটা কতটা ভয়ঙ্কর লাগছে একবার তুই বলতে পারছিস তো? দেখতে পাচ্ছিস তো কিরকম?
হুম, বিশাল বিশাল, চারিদিকে ঝিল আর ঝিল আর ঝিল। একবার দেখ এদিকে।
দেখতে পাচ্ছ এখানে কিছু একটা আছে, এই কারণেই বলছিলাম খুব জাগ্রত একটা জায়গা এই জায়গাটা।
আর ভৌতিক জায়গাটা যেটা বলছিলাম,
হুম, হেভি জায়গা, হেভি ভূতের জায়গা তো আছেই। ওদিকে একটা কোনা গলায় দড়ি দিয়েছিল।
ব্যাস ব্যাস ব্যাস, আর দরকার নেই।
তো বন্ধুরা দেখো অনেকদিন পর আজকে বাড়িতে বসে মানে এখন ফুল রেস্ট আর কি, রেস্ট কাটাচ্ছি। আর আমার একটা বন্ধুকে আসতে বলেছি, ও অলরেডি গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, আমি অলরেডি লেট আর কি। ও বলেছে একটা সুন্দর একটা সুশীল জায়গায় নিয়ে যাবে আমাদের Kalna তে, ঠিক আছে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা মেন রোডে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন মেন রোডে চালাচ্ছি, আমি চালাচ্ছি, তোমার একটা হাত ছেড়ে চালাচ্ছি। আমি কখনো তোমাদের বলবো না যে তোমরা এক হাত ছেড়ে চালাও, যেহেতু আমার মানে এই গাড়িটা আর কি ভালোবাসার লোক, এটা মেশিন না আমার ভালোবাসা, সেই কারণে আমার সাথ দেয় সবসময়, সেই কারণে। আর চলো এই আজকে যে তোমাদের জায়গাটা দেখাতে চলেছি, ওই বললো লোকেশনটার কথা, কিন্তু লোকেশনটা তোমার আমি ঠিক জানা নেই। বললো যে খুব ঝিল ঝিল আছে, অনেক কিছু আছে। তো লোকেশনটা আপাতত সামনেই আমরা প্রায় চলেই এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ ঘোড়ার নামছি, ওভারটেক করছিল, ঠিক আছে, এখনই সামনে ঘটনা ঘটে যাচ্ছিল আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। এই যে এইখান থেকেই তোমার যেরকম দেখছিলাম আমরা এই রোড থেকে এসেছি। আর ওই যে আমাদের সূর্য মামা, কত সুন্দর লাগছে একবার দেখো। আর এই যে আমাদের লোকেশন, এই মাটির রাস্তা দিয়ে এখন আমরা যেতে চলেছি, কারণ মাটির মানুষ। আগে এই জায়গাটার বিষয়ে তোমাদের একটু বলছি, তোমাদের একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছ গেট দুটো, ভয়ঙ্কর একটা কাহিনী আছে, ঠিক আছে, সেই কাহিনীটা তোমাদের শোনাবো।
আমরা তাহলে বন্ধুরা দেখো ঝিলপাড়ে ঢুকেই গেছি, ঠিক আছে, আমরা ঝিলপাড়ে ঢুকেই গেছি। আর আমার বন্ধুরা এখন ভিডিও করছে। আমরা সব এক্সপিরিয়েন্স আলার লোক। আর তোমাদের যে ভয়ানক যে কাহিনীটা সেটা শোনাবো, ঠিক আছে বন্ধুরা, তোমাদের শোনাবো সেটা। আমরা যাই জায়গা মতো। আর ঝিলপাড় তো তোমরা দেখে নিয়েছোই, প্রায় চলে এসেছি। এবার একটা জায়গায় একটু দাঁড়ালেই আর কি হয়ে যায় আর কি। তো চলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে তোমাদের কাহিনীটা বলছি। তো আমার ভিডিও করছিল এই যে এই বন্ধুটাই আমার ভিডিও করছিল, এই যে দেখতে পাচ্ছ, নাম হচ্ছে আরভি, আরভি বিশ্বজিৎ। আর এই যে ঝিলপাড়, একবার জাস্ট তোমরা এইখানটায় আসলে না বুঝতে পারবে, ঠিক আছে।
আমার লজ্জা লাগে।
জাস্ট দেখো লোকেশনটা, এই লোকেশনটার বিষয়ে আমরা আমরা এসেছি ওই যে ওই রাস্তাটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে আমরা এসেছি, ঠিক আছে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের বন্ধু, আমাদের এখানে বিশাল ফটোশুট ফটোশুট হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে কি বলতো, এই যে সূর্য মামা তোমরা দেখতে পাবে, ওই যে সূর্য মামা দেখতে পাচ্ছ লাল দেখা যাচ্ছে, পুরো এই জায়গাটায় পুরো পড়ছিল, এত সুন্দর লাগছিল না। আর এইখানে তোমার চারিদিকেই তোমার হচ্ছে ঝিলই ঝিল, ঠিক আছে, মানে চারিদিকে ঝিলই ঝিল, আর অন্ধকার অন্ধকার লাগছে তার কারণ আছে, ঠিক আছে।
হুম, এক
আর এখানে দেখতে পাচ্ছ অনেকেই তোমার আসছে। আর এই একটা ঝিল দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই একটা ঝিল দেখতে পাচ্ছ, এবং ইভেন ওই পরেও যেটা একটা দেখতে পাচ্ছ, ওই পরেও তোমার একটা ঝিল আছে, ঠিক আছে। আর এইখানে একটা গোপন যে রহস্য, যেটা তোমাদের বলার জন্য এত দূর আসো, ও আমাকে বলছিল, ঠিক আছে, ও না বলুক, আমিও জানি এই বিষয়ে, কিন্তু এই জায়গাটার বিষয়ে আমার অতটা মানে সম্বন্ধ ছিল না, কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। এইখানে আসলে বিকেলে যদি আসো, এই টাইমটা আসতে হবে, ঠিক। আমরা একটু লেট করে ফেলেছি, যেহেতু এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজতে চললো, আমরা একটু জাস্ট লেট করে ফেলেছি। আধ ঘন্টা যদি আগে আসতাম না, তোমাদের আরও মানে অবিশ্বাস্য জিনিস দেখাতে পারতাম। যেটা
এই এখানে সেই ভূতের ব্যাপারটা বল।
চ, সামনে ভূতের বাড়ি আছে, টেনশন কাই করবে এটা।
আর ওই যে ওইখানে দেখা ধোঁয়াটা দেখা, তো দেখতে পাচ্ছ কিনা তোমরা জানি না,
হ্যাঁ, ধোঁয়াটা দেখা যাচ্ছে না অবশ্য, এবার দেখা যাচ্ছে। জুম করে দিয়েছি, এবার আবার জুমটা কমিয়ে দিলাম।
এই হচ্ছে ব্যাপার। তো এখানে আসলে তোমরা তো বুঝতেই পেরেছো, কিন্তু আমি
আর জায়গাটা কতটা ভয়ঙ্কর লাগছে একবার তুই বলতে পারছিস তো? দেখতে পাচ্ছিস তো কিরকম?
হুম বিশাল বিশাল, চারিদিকে ঝিল আর ঝিল আর ঝিল। একবার দেখ এদিকে দেখা, এদিকে এইখান থেকে।
এই একটা ভূতের বাড়ি।
বন্ধুরা যেরকম তোমাদের আমি বলছিলাম না, ওই যে দেখতে পাচ্ছ এই সবে মানে এইখানকার কার্যকলাপ শুরু হয়ে গেছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ খালি দেখো এত বড় এলাকা, খালি এইটুকু জায়গা তোমরা এই জায়গাটা খালি ফলো রাখবে, ঠিক আছে? এই জায়গাটা খালি ফলো রাখবে, আর কোথাও না, কারণ এত বড় জায়গা দেখো কোথাও কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই, খালি এই জায়গাটাই ওরকম। ওইটাই তোমাদের বলছিলাম
বন্ধুরা। এই যে আমরা দেখতেই পাচ্ছ আমার কুইনকে তোমার ওইখানটায় রেখেছে, আর আমি একটু সামনে গিয়ে যাচ্ছি। আর যে গাছটা তোমাদের দেখালাম, এই যে এটা হচ্ছে মৌমাছির চাক ছিল, ঠিক আছে, তোমাদের যেটা বলছিলাম। আর সানগ্লাসটা পরিনি তো বন্ধুরা, সানগ্লাসটা পরার কারণ আছে সন্ধ্যা হয়ে গেছে পুরো, কিন্তু আমার মোবাইলে আলো কম হয়নি, কারণ যান যায় যাক মান যেন না যায়, ঠিক আছে। তো এইটা একটা বিরাট ভুতুড়ে প্লেস, ঠিক আছে। তোমরা তো আশেপাশে গাছ গাছালি দেখতে তো বুঝতেই পারছো, এখানে কোনো পরিবেশ নেই, কোনো কিছু নেই, রাস্তাটা অনেকটাই বড়। তোমরা যদি আসতে চাও দিনের বেলায় আসো, আমি কাউকে প্রেফার করবো না যে সন্ধ্যাবেলায় আসো, ঠিক আছে, কারণ সন্ধ্যাবেলায় এখানে পরিবেশটা একটা অন্যরকমই হয়ে যায়, কারণ তোমরা তো লোকেশনটা দেখে বুঝতেই পারছো না। আর এই কারণে আমার বন্ধুরা নিয়ে এসছে, বলেছে সব থেকে ভালো লোকেশান। ও আর একটা জিনিস দেখালো, দেখার একবার।
এই যে দেখতে পাচ্ছ না, এই দেখো এইখানে দেখো, ওই যে দেখতে পাচ্ছ এখানে কিছু একটা আছে, এই কারণেই বলছিলাম খুব জাগ্রত একটা জায়গা এই জায়গাটা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ খুব জাগ্রত একটা জায়গা। আর ওই বন্ধুরাই ওটা দেখাচ্ছে। আর আওয়াজটা তোমরা জাস্ট একটু শোনো, আমি চুপ হচ্ছি। হ্যাঁ, পাখির ক্যাচের ম্যাচের আওয়াজ শুনতে পেয়েছো তো? আর বন্ধুরা এগিয়েই চলেছে, এগিয়েই চলেছে। আর এই যে আমাদের এই গাছটার নামও যদি তোমরা জানো একটা কমেন্ট সেকশন করে জানিয়ে দিও। মানে ফোর জি এখানে মানে ফাইভ জি কানেকশন পায় না আর কি, তোমরা বুঝো না। আর একটু যদি আমি নিস্তব্ধ হই না, তোমরা আওয়াজ শুনতে পারবে, শুনতে পাচ্ছ? এখানে চারিদিকে পাখির আওয়াজ আর পাখির আওয়াজ। আর আমার বন্ধুটা এখন তোমার ব্লগ করছে, ওই দেখো ব্লগ করা শুরু করে দিয়েছে। এখন বাজতে যায় তোমার হচ্ছে গিয়ে কটা বাজে রে দেখতো?
পাঁচটা আটান্ন, ছটা।
প্রায় ছটা বাজতে চললো। তো ছটা বাজতে চললো, আমরা এখান থেকে এখনই কেটে পড়বো, ঠিক আছে। এখানে যা থাকার মতো আর আমাদের ক্ষমতা নেই। আর এই যে আমার বন্ধু আরবি বিশ্বজিৎ, কেউ যদি না চেনো ইনস্টাগ্রামে ফলো করে নিতে পারো, আর ফেসবুকেও ফলো করে নিতে পারো, ঠিক আছে। বন্ধু তুই এই বিষয়ে জায়গার বিষয়ে কিছু একটু বল।
জায়গাটা আসলে খুব সুন্দর, জায়গাটা দেখার মতনই জায়গা।
হুম
বিকালবেলায় আসলে সত্যকোণে আশা করি ভালো এনজয় করতে পারবে, দেখতেও দেখেও মজা পাবে আরামসে, কোনো চাপ নেই।
আরামসে। আর এই যে আর ভৌতিক জায়গাটা যেটা বলছিলাম,
হুম, হেভি জায়গা, হেভি ভূতের জায়গা তো আছেই। ওদিকে একটা কোনা গলায় দড়ি দিয়েছিল,
হুম হুম,
ব্যাস ব্যাস ব্যাস, আর দরকার নেই। আমার ভিউয়ার্সরা তোমরা যদি মানে আসতে চাও আসতে পারো, কিন্তু আমি প্রেফার করবো যে পাঁচটার মধ্যে এখানে কেটে পড়ো। আমরা এখান থেকে এখন ছটা বাজে চললো, কেটে পড়বো। তো বন্ধুরা আজকের এই জায়গাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কী করে বলো তো, নিচে দেখো একটা ভিডিও নিচে সাবস্ক্রাইব বাটন আসছে, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে নোটিফিকেশান বেলটা টং করে বাজিয়ে দিও, আর কমেন্ট তো অবশ্যই করবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা ভালো ভিডিওতে। টাটা।